কিন্তু মা ভয় করলো না, মা নিজের পারবা করলো না বাচ্চাকে বাঁচাবার জন্য। ও আমার মা বাবা রে, মা যদি আজকে বয়োজ্যেষ্ঠ হয়ে যায় মাকে আলাদা করে দাও, মা যদি বাবা যদি আজকে বুড়ো হয়ে যায় বাবাকে আলাদা করে দাও। 3 টাকার স্ত্রী পেয়ে বাবা মাকে দেখো না, বাবা মাকে কষ্ট দাও, কিন্তু জানো না রে যুবক, তোমার জন্য আমার জন্য মা জনম দুঃখিনী কত কষ্ট করেছে। তোমাকে আমাকে না খাইয়ে মা কোনোদিন খাবার খাই নাই রে ব্রাদার মুসলমান। বলি আমি এ জালসাতে যে, বলি আমি এ জালসাতে যে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। 10 মাস 10 দিন ধরে ও রে রইলি মায়ের পেটের ভিতরে, তোমায় গর্ভে রেখে মা জননী, পেটে রেখে মা জননী, গর্ভে রেখে মা জননী সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। বলি এই জীবনীটা আপনারা শুনলে আপনাদের মন খুশি হয়ে যাবে। জোরে। ফকির বাবা টুক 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 করে চলে গেল। আল্লাহর বান্দি যেমনই দরজা লাগিয়াছে, দরজা যেমনই লাগানো হয়েছে, আল্লাহর বান্দির মনে একটা খেয়াল চলে এলো রে, আমি আজকে ফকিরকে ঘুরিয়ে দিলাম, ফকির বাবা আমার জন্য যদি দোয়া করে দেয় আল্লাহর কাছে, আমি জাহান্নামী হয়ে যাব, আমি বাদশার কথা শুনব না, আমি বয়োজ্যেষ্ঠ লোকের কথা শুনবো। আল্লাহর বান্দি যেন দরজাটা খুলে দিয়েছে, যেমনই দরজা খুলেছে রে মায়েরা, মনোযোগ দিয়ে শুনো রে মায়েরা, দান করলে কি হওয়া যায় রে মা। যেমনই দরজা খোলা হয়েছে, ফকির বাবা কিছু দূর সামনে চলে গেছে। আল্লাহর বান্দি ডেকে বলে, ফকির বাবা গো একটু আমার কাছে আসেন। বলে, কেন গো মা, কেন? তুমি তো আজকে আমাকে ঘুরিয়ে দিয়েছো রে মা, আমাকে কিসের জন্য তুমি ডাকতেছো? বলে, ফকির বাবা গো, আমার বিয়াদবি মাফ করে দেবেন, আমার ভুল ত্রুটি হয়ে মাফ করে দেবেন, আমার কাছে দুইটা রুটি আছে গো, আপনি এই দুইটা রুটি নিয়ে যান আর নিজের খিদা তো টাকা মিটিয়ে।
সেই বয়োজ্যেষ্ঠ আল্লাহর বান্দি দুইটা রুটি ফকির বাবাকে দিয়ে দিল। কিন্তু ব্রাদার মুসলমান, যেখানে জঙ্গলে ভয় থাকে ওখানে বাঘের সঙ্গে দেখা হয়। কার সঙ্গে? আপনি মনে মনে চিন্তা করছেন যে এই জঙ্গলে সাপ টাপ কিছু নাই, চলে যাব, কিন্তু ওখানে কি ফচাস করে ওখানেই দিয়ে দিবে ব্রাদার মুসলমান। যেমনই রুটিটা দিতে গেছে রে বাবা, এইদিকে বাদশার একটা পুলিশ প্রশাসন চাকর, চাকর চাকর বুঝছেন তো, বাদশার দরবারে যে কাজ করে চাকরটা দেখে নিয়েছে মহিলাটা দুটা রুটি ফকিরকে দান করে দিল। কি করলো? আপনার আমার সঙ্গে বলুন, কি করলো? যেমনই এই দেখেছে ফকির দৌড়াতে দৌড়াতে বাদশার কাছে গেল। বাদশার কাছে যে বলে, ও গো বাদশাহ মানেদার, আপনাকে একটা কথা বলি। বলে, বলো বলো রে পুলিশ, কি আমার কথা বলবা বলো। বলে, বাদশা শোনো গো, তুমি মহিলাটাকে দান করতে মানা করেছিলে, সেই মহিলাটা তোমার কথা মানে নাই, তোমার কথা অমান্য করে দান করে দিয়েছে। বাদশার মন রাখবে কি রাখবে না? রাখবে কি রাখবে না জি? হ্যাঁ হুঁ কিছু কয় না। আপনারা সুজাপুরিয়া কিছু বুঝতে পারেন না নাকি? বাদশার মন অবশ্যই রাখবে যে আমি একটা বাদশা, আমার কথা শুনে না, ওই মহিলাটা আমার মহিলা, ওগুলা আমার সব রাজ্য, আর আমার কথা শুনে না। বাদশা কিন্তু রেগে গেছে। বাদশা বলে, কে আছিস তোরা রে? ওরে আমার পুলিশেরা রে। এবার আল্লাহর বান্দির কেমন করে দুইটা হাত কাটবে রে মায়েরা, একটু মনোযোগ দিয়ে শুনো রে মায়েরা। আল্লাহর বান্দি কত কান্না করবে। বাদশার লোকেরা আল্লাহর বান্দির কাছে গেল, বলে, ওরে মহিলা শুনে, তুমি কি ফকিরকে দান করেছো দুইটা রুটি? আল্লাহর বান্দি দুই চোখের পানি টপ টপ করে জমিনে ফেলে, জমিনে ফেলে ফেলে কান্না করতেছে। ওরে বাদশার চেলারা রে, ওই ফকিরটা 7 দিন থেকে অনাহারে ছিল, তাই জন্য আমি রুটি দুইখানা দিয়েছি। এই কথা যেমনই বলেছে রে মায়েরা, সেই মহিলার হাতখানা ধরে বাদশার দরবারে নিয়ে গেল। বাদশাকে বলে, বাদশা এই মহিলাটা দান করে দিয়েছে, এই মহিলাটা ফকিরকে দুটা দান করে দিয়েছে, রুটি দিয়ে দিয়েছে। বাদশা দান বলে দিল, শুনে রে, ওরে আমার জাল্লাদ শুনে নাও, শুনে নাও, ওরে আমার পুলিশ শুনে নাও, শুনে নাও। যে ব্রাদার মুসলমান মানুষের হাত গোশ কাটে তাকে কি বলা হয়? হ্যাঁ, কসাই। বাদশা বলল, কসাই শুনো রে, এই মহিলাটা দান করেছে, এই মহিলাটার হাত কেটে দাও। মহিলা মানুষ রে বাবা, বাদশার কাছে যে বলে, হুজুর গে, আপনি আমার হাত কাটতে আদেশ দিয়েন না, আমি দান করেছি। মা বোনেরা দেখো গো, দান করেছে বলে আল্লাহর বান্দির হাত কানা কাটবে, কিন্তু আল্লাহর বান্দি সেই আল্লাহর বান্দি হবে জান্নাতীর মা বোনেরা। সেই মহিলাটা দুই চোখের পানি জমিনে ফেলে ফেলে কান্না করতেছে, হুজুর আপনি আমাকে গ্রাম থেকে বার করে দেন, কিন্তু আমার হাত কানা কাটিয়ে না। ও গো হুজুর, ও গো বাদশা, দুঃখের কথা আপনাকে কি বলবো গো বাদশা, আমার হাতখানা যদি আপনি কেটে নেন, আমার 3 মাসের বাচ্চা রয়েছে, আমার 3 মাসের বাচ্চাকে কে দুধ পান করাবে, আমার বাচ্চাকে কে দুধ খাওয়াবে? ওগো বাদশা ইমানদার, আমার হাতখানা কাটিও না। বাদশা বলে, কে আছিস তোরা রে? ওরে কসাই, যা যা, মহিলাটাকে তাড়াতাড়ি করে নিয়ে চলে যা। আল্লাহর বান্দিকে ঘরে নিয়ে চলে গেছে। যেমনই ঘরে নিয়ে গেছে, আল্লাহর বান্দি চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে ফেলে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমি একজন আল্লাহ ওয়ালা ফকিরকে দান করেছি বলে আজকে আমার হাতটা কেটে দেবে আল্লাহ। কত ইজ্জু মানতাসা ওয়া তুজিল্লু মানতাসা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ গো। এই বলে কান্না করতেছে। এইদিকে বেরাদার মুসলমান কসাই আদেশ পেয়ে মহিলার বাবা ডান হাতটাকে বলে, মহিলা ডান হাতটা দে রে। মহিলাটা ডান হাতটা যেমনই দিয়েছে, কসাই রে বাবা তালওয়ারের বাড়ি একটা হাত যেমনই মেরেছে রে, মহিলাটা ডান হাতটা জমিনে ছুটে পড়ে গেল। মহিলা টপ টপ করে জমিনে হাত দিয়ে রক্ত খানা পড়ে যায়। বাম হাতটা ধরেছে রে বাবা, বাম হাতে আরেকজন রে মেরা দেয়, তালওয়ারি যেমনই মেরেছে, মহিলাটার হাতখানা ছুটে পড়ে গেল। আল্লাহর বান্দি যেন কাঁপতেছে রে বেরাদার, আল্লাহর বান্দির দুই হাত দিয়ে যেন টপ টপ করে রক্ত পড়ে যায়। আল্লাহর বান্দি কান্দে। সেই জাল্লাদগুলো যে, সেই কসাইগুলো যে বলে, মালিক গো, আমাদের কাজ কর্ম হয়ে গেছে, আমরা আল্লাহর বান্দির দুইখানা হাত কেটে নিয়েছি, এবার আমরা কি করব? এবার বাদশা কি বলে একটু মনোযোগ দিয়ে শুনো রে ব্রাদার মুসলমান। সেই জাল্লাদগুলো যে বলে, হুজুর আমরা হাতগুলো কেটে নিয়েছি, আমরা হাত কেটে নিয়েছি হুজুর, এবার মহিলাটাকে একটু কি করবে, একটু জোরে জোরে আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়ালা আলে। চলবে 10 মিনিট? হ্যাঁ ঠিক ঠিক, একটু জোরে।
গোলাপ নিলাম, আমার সঙ্গে বলুন, গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। ধরে বলুন, একবার দেখা দাও যদি ও গো মদিনা বালা, একবার দেখা দাও যদি রাতের স্বপ্নে বেলা।
রাত্রে কে স্বপ্নে দেখা দিবে? প্রেমিকার প্রেমিকা নাকি? না, নবী মুস্তাফা আপনাকে আমাকে যদি একবার রাত্রে স্বপ্নে দেখা দিয়ে দেয়, আপনার জন্য আমার জন্য জান্নাত কনফার্ম। তাই জন্য কবি কি বলে?
একবার দেখা দাও যদি ও গো মদিনা বালা, হাসি মুখে পড়াবো নবী গো হাজার ফুলের মালা। আমার সঙ্গে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়ো ইয়া রাসূল। সাদা ফুলকে পছন্দ করো, রংটে কোথায় পেলে?
আজকাল আমরা সাদা জিনিস পড়ি কি পড়ি না? অবশ্যই পড়ি। সাদা জিনিসকে জিজ্ঞেস করুন, আপনি অনেক জবাব দিবে।
সাদা ফুলকে পছন্দ করো, রংটি কোথায় পেলে? নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। সুযোগ পেলে পড়াবো নবী গো হাজার ফুলের মালা। পড়ো ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, একবার দেখা দাও যদি ওগো মদিনা বালা, সুযোগ পেলে পড়াবো নবী গো
হাজার ফুলের মালা। আর 5টা মিনিট, তারপরে শেষ করে দিব। এবার কি বাদশা বললো, ওকে মেয়েটাকে গ্রাম থেকে বার করে দাও। জীবনে আপনাদেরকে ভালো লাগে না? ভালো লাগছে কি লাগে না? কাকে কাকে ভালো লাগছে হাত তুলো।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই ব্রাদার মুসলমান, আপনারা মনে মনে চিন্তা করছেন এত ছোট্ট বক্তা, কি আপনারা কি ভাবছেন এত ছোট্ট বক্তা হাওয়া এলাকা কোথায় যে উড়িয়ে ফেলবে ঠিক নেই নাকি? কিন্তু আপনাদের দুয়াতে ব্রাদার মুসলমান প্রত্যেক দিন আমার জালসা জীবনে আমার ডেট খালি ওরকম পাবেন না। ব্রাদার মুসলমান আসুন আর 5টা মিনিট বলে 7 দিন 5 দিনের করে আমরা জীবনী করি, চলবে? আরে 1 ঘন্টা কি 4 ঘন্টা চলাবো, এখন টেনশন নাই, কিন্তু তোমরা আদেশ দিলে। এ ব্রাদার মুসলমান, না বাবা দেখতেই পাচ্ছ, এই দেখো উড়াবে ফের উড়িয়ে ফেলে দিবে। তো যাও এখান থেকে বলে ওটাই করতে হবে। হ্যাঁ তো যাও, তাড়াতাড়ি করে আমি শেষ করার চেষ্টা করতেছি। হ্যাঁ বুঝতে পারছেন ব্রাদার মুসলমান আমার, সেই কি বললো, বাদশা বললো মেয়েটাকে গ্রাম থেকে বার করে দাও। কিসের জন্য? মেয়েটা কিসের জন্য গ্রাম থেকে বার হচ্ছে? দান করেছে বলে। আজকাল আমরা দান করলে আমাদেরকে অবহেলা করে। এই মাদ্রাসার মুলবি চাইতে চলে এসেছে মাদ্রাসার জন্য, ভাগা একে, পরের বাড়ি খাই মুলবি হয়েছে, ভাগা। এই ব্রাদার মুসলমান গরিব মিসকিন এলে ভাগা একে। কিন্তু ব্রাদার মুসলমান আর 5টা মিনিট সবর করেন। আল্লাহর বান্দিকে গ্রাম থেকে তাড়িয়ে দিতেছেন। আল্লাহর বান্দি বাদশার কাছে বলে, ওগো বাদশা ইমানদার, আমাকে তাড়ায়েন না গো, তাড়ায়েন না, আমার কোলে 3 মাসের ছোট্ট বাচ্চা রয়েছে, 3 মাসের একটা শিশু সন্তান রয়েছে, আমি এই সন্তানকে নিয়ে এখন আমি কোথায় যাব গো বাদশা? বাদশা বলে তোমার দরকার নাই, আমি তো গ্রামে বলে দিয়েছি তুমি দান করবা না। কিন্তু আল্লাহর বান্দি কেমন করে জান্নাতি হবে শুনে নাও, শুনে নাও। আল্লাহর বান্দি জঙ্গলে চলে গেল, জঙ্গলে যে যেন হাউমাউ হাউমাউ করে কান্দে, আগারে আমার 3 মাসের বাচ্চা। এই ব্রাদার মুসলমান আমার, আপনার কোলে, আমাদের মা বোনদের কোলে 3 মাসের বাচ্চা থাকলে কান্না করবে কি করবে না? কিসের জন্য কান্না করবে? বাচ্চার জন্য কান্না করবে না দুধ খাওয়ার জন্য কান্না করবে? বাচ্চাটা কান্না করবে কিসের জন্য? বাচ্চাটা যেন দুধ খাওয়ার জন্য কান্না করতেছে। যা ও ঠিক কথা বলেছে যে মা জননী বাচ্চার জন্য কান্না করে না, অবশ্যই ঠিক কথা বলেছে ও। যাও ব্রাদার মুসলমান আমার, আল্লাহর বান্দির কাছে বাচ্চাটা যেন কান্না করে, বাচ্চাটার চোখের পানি সইতে যেন মা জনম দুঃখিনী পারে না। ও ব্রাদার মুসলমান, ছেলের কিছু হলে মা আগে জানতে পারে, ছেলে যদি কিছু খেতে চায় মা আগে জানতে পারে। 3 মাসের বাচ্চা কিসের জন্য কান্না করে মা জানতে পারে। কে জানতে পারে? মা জানতে পারে। ব্রাদার মুসলমান, মা জনম দুঃখিনী জেনে নিয়েছে বাচ্চাটা আমার দুধ খাবে, কিন্তু আব্বারা সোনা মানিকেরা গো, ও আমার কলিজার টুকরা বাবারা গো, মা জনম দুঃখিনীর পিপাসা, পানি পিপাসা লেগেছে, পানি যেন পান করবে কেমন করে, দৌড়াতে দৌড়াতে রে বাবা জঙ্গলে ঘোরাফেরা করে, তাড়াতাড়ি করে জীবনীটা বড় ছিল রে বাবা, তাড়াতাড়ি করে নিয়ে যাই। মা জনম দুঃখিনী পিপাসা যেমনই লেগেছে, জঙ্গল থেকে বার হয়ে যেমনই গেছে রে বাবা, একটা নদী মা দেখতে পেল। আমি যদি এখন আমার বাচ্চার মুখে পানি খানা না দিই, আমার বাচ্চাটা মারা যাবে। আমি যদি এখন আমি নিজে পানি না খাই, আমার বাচ্চাটা আমার দুধটা কেমন করে পান করবে? মা জনম দুঃখিনী মা দৌড়াতে দৌড়াতে নদীর কাছে গেছে, কিন্তু মায়ের দুইখানা হাত নাই রে বাবা, হাত নাই যে নদীতে নামবে, নদীতে পানি যেন চলে যায় রে বাবা। মাটা যদি নেমে যায় তাহলে সেই মাকে ভাসিয়ে নেবে রে বাবা। আল্লাহর বান্দির গলায় বাচ্চাটা বাঁধা আছে।